আমি তো কালকেও বলেছি যে পশ্চিমবঙ্গে প্রচুর ভুয়া ভোটার আছে। আমার কাছে দেখুন, সরকারিভাবে অনেকে অনেক কথা তো বলে, আমাদের নানা রকমের সোর্স থাকে, তাতে আমার কাছে খুব বিশ্বস্ত সূত্র থেকে একজন কেউ বলেছে যে পশ্চিমবঙ্গে 35 থেকে 40 লক্ষ ভুয়ো ভোটার তৃণমূলের গ্রিপে আছে, মানে তৃণমূলের দখলে আছে 35 to 40 lakhs vote. এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই পশ্চিমবঙ্গে ভোটার তালিকায় নাম ওঠানো কতটা সহজ সরল ব্যাপার। আমি অন্য রাজ্যের কথা বলতে পারছি না, কারণ অন্য রাজ্যের সঙ্গে অন্য রাজ্যের ভোটের অত গভীরতা আমার জানা নাই, হয়তো অন্য রাজ্যেও হয়, যেমন মহারাষ্ট্রে হয়েছে। আমরা কংগ্রেস তার জন্য ইলেকশন কমিশনের বিরুদ্ধে প্রচুর প্রতিবাদ করেছে। বিধানসভা লোকসভার মাঝের গ্যাপে 25 লক্ষ 29 লক্ষ ভোটার বেড়ে গেল মহারাষ্ট্রে, কংগ্রেস তার জন্য হারল, এই অভিযোগ আমরা করেছি। অতএব অন্য রাজ্যেও হয়, কিন্তু আমি পশ্চিমবঙ্গের কথা বলছি। পশ্চিমবঙ্গে আমার কাছে একটা বিশেষভাবে আমার কাছে একটা খবর যে এখানে তৃণমূলের গ্রিপে, অর্থাৎ তৃণমূলের হাতে 35 থেকে 40 লক্ষ ভুয়ো ভোটার মজুত আছে। অতএব ভুয়া ভোটার পশ্চিমবঙ্গে আকছার আছে। ভুয়া ভোটার নিয়ে আগে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও প্রতিবাদ করেছিলেন, আন্দোলন করেছিলেন। আজও কিন্তু ভুয়া ভোটার বাংলায় ভরপুর আছে।
Bangla Today Now.